গোড়ালি ব্যথা বা পায়ের তালুতে যদি আপনার ব্যথা থাকে, এইটার একজ্যাক্ট কারণটা আপনাকে বের করতে হবে। এই জন্য আমরা অর্থোপেডিক সার্জনরা যখন রোগী আসে তখন প্রথমেই যে কাজটা করি সেটা হচ্ছে একটা এক্স রে করে দেখি যে পেশেন্টের গোড়ালিতে কোনো ক্যালকেনিয়াল স্পার আছে কিনা, অর্থাৎ আপনার হাড্ডি কোনো অংশ একটু বেশি বাড়তি বৃদ্ধি পেয়েছে কিনা। এটা নির্ণয় করার পরে আমরা ডিটারমাইন করি যে পেশেন্টের ব্যথাটা কি Plantar fasciitis কিনা, অর্থাৎ আপনার ঘুম থেকে ওঠার পরে পায়ের তালু এবং পায়ের গোড়ালি ব্যথা করে এবং সেটা পুরো পায়ে ছড়িয়ে যায় এবং যতই দিন যায়, যতই সময় বাড়ে, তখন আপনার এই ব্যথাটা কমে আসে। এর রেমেডি বা ট্রিটমেন্ট হিসাবে প্রথমে যেটা আপনি ঘরোয়াভাবে করতে পারেন সেটা হচ্ছে নরম জুতা ইউজ করতে হবে আপনাকে, পাতলা নরম সোলের জুতা। দু নম্বর, আপনি খালি পায়ে একেবারেই হাঁটতে পারবেন না। আর তিন নম্বর যে টিপসটি সেটা হচ্ছে আপনি হালকা কুসুম গরম পানি একটা বালতিতে এবং বরফ পানি একটা বালতিতে রাখুন এবং অল্টারনেটিভ করে দুই মিনিট দুই মিনিট করে যেই পায়ে সমস্যা এটা একবার গরম পানিতে, দেন বরফ পানিতে, আবার গরম পানিতে, আবার বরফ পানিতে, এই ওয়েতে আপনি পাটা ডুবিয়ে রাখুন অন্তত দশ মিনিট দিনে দুইবার। এই কাজটা করার পরে যদি আপনার ব্যথা না কমে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার মেডিকেশন অথবা ট্রিটমেন্ট লাগবে এই গোড়ালি ব্যথার জন্য।